সিনিয়র প্রত্যেকে রাজনীতি অনেক ভালো বোঝেন এবং আপনাদের এক একজনের রাজনৈতিক বয়স হয়তো আমার নিজের বয়সের থেকে অনেক বেশি এই মানুষগুলো যখন আপনারা বিভিন্ন কর্মসূচিতে যাবেন কর্মীসভায় যাবেন জনসভায় যাবেন এই যে একত্রিশ দফা এই একত্রিশ দফা সেইখানে গিয়ে মানুষকে জানাতে হবে বোঝাতে হবে বলতে হবে যে আপনি যে বাংলাদেশ দেখতে চান দিস ইজ দ্যাট বাংলাদেশ এবং এই বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শুধু স্বপ্ন দেখিয়ে না এই বাংলাদেশ নতুন বাংলাদেশের স্বপ্নকে সফল করার জন্য প্রত্যেকটা মানুষের ছোট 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 সহযোগিতা আমাদের প্রয়োজন হবে এবং আপনারা হচ্ছেন সেই ভয়েস আপনারা সেই ভয়েস নিয়ে যাবেন হচ্ছে জনগণের কাছে একটু ছোট্ট একাডেমিক আলোচনা না করলে আমার সিনিয়র চাচারা যারা এখানে আছেন আমাকে বলবেন যে তুমি বক্তব্য দিতে আসছো একটু আলোচনা করি আমাদের একত্রিশ দফায় সংবিধান সংস্কারের কথা বলা আছে সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রের কথা বলা হয়েছে যেই রাষ্ট্রে সম্প্রীতি বিরাজ করবে যেই রাষ্ট্রে হানাহানি হবে না যেই রাষ্ট্রে মানুষ মনে করবে দিস ইজ মাই কান্ট্রি এটা আমার দেশ আমরা অনেকে আমাদের অধিকার সম্পর্কে জানিই না সোচ্চার হয়তো দূরের কথা আমাকে জানতে হবে আমার অধিকারটা কি একটি পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্টের লাইনে ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা যে আমার অধিকারের ব্যত্যয় হচ্ছে এই জিনিসটা আমি জানি না আমার রাইট টু ইনফরমেশন আমার কোনো তথ্য জানার অধিকার যেটা আছে এই তথ্য জানার অধিকারের ব্যত্যয় যে ঘটছে এটা আমরা অনেকে জানি না আমাকে আমার অধিকার সম্পর্কে জানতে হবে নিশ্চিত হতে হবে রাষ্ট্রীয় ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠা সেপারেশন অফ পাওয়ার যেটা রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজস্ব কিছু কাজ আছে ঘরে আমাদের কাজ থাকে না এক একজনের এক এক ধরনের কাজ থাকে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠানের স্পেসিফিক কিছু কাজ থাকে যদি এই কাজগুলো ওভারল্যাপ করে একটা আরেকটার সাথে রাষ্ট্র ঠিকমতো চলতে পারে না আবার কোনো প্রতিষ্ঠানকে যদি একচ্ছত্র আধিপত্য দিয়ে দেওয়া হয় তখন সেই রাষ্ট্র ভেঙে পড়ে আমাদেরকে ব্যালেন্স প্রতিষ্ঠা করতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে ভবিষ্যৎ যে দেশটা হবে সেখানে প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষিত হবে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট যেন আইনসভায় আমাদের পার্টিসিপেশন বেশি থাকে সুশীল সমাজ সুধিজন বিজ্ঞজনদেরকে নিয়ে যেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রস্তুত করতে পারি নির্বাচন বাংলাদেশের মানুষের হাত থেকে বাংলাদেশকে কেড়ে নেওয়া হয়েছে কিভাবে তাদের নির্বাচন নির্বাচন করার অধিকার তাদের ভোটিং রাইট বাংলাদেশের প্রতিটি স্টেক হোল্ডারের কাছ থেকে তাদের নিজস্ব বাংলাদেশ কেড়ে নেওয়া হয়েছে সেই বাংলাদেশ ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে বিএনপি তারা বলছে যে তোমার ভোটিং রাইট তুমি ভোট দিতে পারছো না এটা তোমাকে আমরা ফিরিয়ে দেব স্বচ্ছতা নিশ্চিতকরণ ট্রান্সপারেন্সি সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা এ দুটো যদি যে প্রতিষ্ঠানের ভেতরে থাকে সেই প্রতিষ্ঠান এগিয়ে যেতে বাধ্য গত বিগত বছরগুলোতে কোনো প্রতিষ্ঠানে না ছিল ট্রান্সপারেন্সি না ছিল জবাবদিহিতা না ছিল অ্যাকাউন্টেবিলিটি সব থেকে বড় প্রমাণ হচ্ছে পার্লামেন্ট কোনো ধরনের জবাবদিহিতামূলক সরকার বিগত সময়গুলোতে ছিল না যারা সেখানে গিয়ে বসেছিলেন তারা প্রত্যেকে অনির্বাচিত ছিলেন তাদের সাথে জনগণের না ছিল কোনো কানেক্টিভিটি না ছিল জনকের সাথে তাদের হৃদয়ের কোনো সম্পর্ক সেই জন্য তারা দেশটাকে ধ্বংস করতে পেরেছে এবং করে রেখে গেছে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের যে আকাঙ্ক্ষা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের যে ভরসা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের যে প্রত্যাশা তাদের কাছ থেকে যা করবো আমাদেরকে তাদের তার সম্মানের কিছু দিতে হবে ভবিষ্যৎ প্রজন্ম দেশ করবে। তারা কি নিয়ে দেশ করবে। দেশটা তো ধ্বংসের দ্বার আছে সো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্ম যেন দেশটাকে গড়ে নিয়ে যেতে পারে ভিতটাকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য সেই ভিত হচ্ছে এই একত্রিশ দফা এখানে নারীর মর্যাদে মর্যাদাকে প্রাধান্য দেয়া হয়েছে আরও অনেকগুলো পয়েন্ট আছে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনারা এই একত্রিশ দফাকে আত্মস্থ করবেন এবং এই একত্রিশ দফা নিয়ে আপনারা যখন যে যেখানে বসবেন সেইখানে সেই মানুষের সেই ভাষায় তাকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবেন আমরা এই একত্রিশ দফা নিয়ে বিভিন্ন ডিভিশনে যাব কথা বলবো কাজ করবো আজকে আপনারা যারা এখানে এসছেন আপনারা এক একটা দেশ নাক যারা তারেক রহমানের আওয়াজ হয়ে ভয়েস হয়ে বিভিন্ন জায়গায় যাবেন এবং এগুলোকে তুলে ধরার চেষ্টা করবেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যদি আমার বক্তব্যে কত কিছু উপকার হয়ে থাকে আমি কৃতার্থ হব ধন্যবাদ সবাইকে এতক্ষণ যে আলোচনা করলেন আসলে আপনারা অনেকে তাকে চেনেন না আমাদের প্রয়াত নেতা ফজলুর রহমান পটলের সুযোগ্য কন্যা এ পর্যায়ে আমাদের আলোচনার শেষ পর্যায়ে তারপরে আমরা ফ্লোরে চলে যাব এরপরে ফ্লোরে এখন আমরা এই যে একত্রিশ দফা আলোচনা করলাম আপনারা তো মাঠে যাবেন আপনারা বিভিন্ন জনসভায় বক্তব্য রাখবেন কর্মী সভায় বক্তব্য রাখবেন আমাদের নেতা কর্মী সাধারণ মানুষের কাছে তুলে ধরবেন এর জন্য খুব সহজ কৌশল উপস্থাপন করার আমরা চেষ্টা করব এবং সেই কৌশল আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের মিডিয়া সেলের প্রধান অধ্যাপক মৌদুদ আলমগীর পাবেল খুব সহজে আপনাদের সামনে কৌশল উপস্থাপন করবেন

উপলব্ধির কথা শুনেছি জ্ঞানের কথা শুনেছি বিশেষ করে আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের যে বিএনপি প্রশিক্ষণ বিষয়ক যে কমিটি আছেন তার প্রধান যিনি এই আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যার সভাপতিত্ব করছেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বাবুল এবং প্রবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ যারা আছেন অতিথিবৃন্দ বলবেন আমরা কেউ এখানে অতিথি না সবাই আমরা একটা পরিবারের একজন সদস্য সুতরাং এখানে অতিথি হিসাবে আলাদা করে কিছু বলার কোনো প্রয়োজন নেই তো এখন যে বিষয়টি নিয়ে আমরা কথা বলি সেটা হলো যে আমরা তো ঘরের ভিতরে একটা মোটামুটি ধারণা নিলাম কিসের ধারণা নিলাম একটি দফা রাষ্ট্র কাঠামো বেনামতের একটা রূপ এটা একটা কাঠামো তাই না কিন্তু এটা যদি ঘরের ভিতরে থাকে আমার মনের মধ্যে থাকে আমার মাথার মধ্যে যদি থেকে যায় তাহলে তো এটার উদ্দেশ্য তো পূরণ হলো না তাই না কি করতে হবে এটা আমাদের আমরা এটা কোথায় নিয়ে যাবো মাঠে নেবো মাঠে মাঠ মানে কি মাঠের মধ্যে জমিতে তো নেব না কারণ মাঠের কার কাছে নেব মাঠের যে জনগণ আছে মানুষের কাছে তাদের কাছে নেব তা আমি কি নিয়ে যাচ্ছি তাদের কাছে এই তিনটি জিনিস নিয়ে যাব আমি একটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি সেটি এই তিনটা জিনিস নিয়ে আমরা যখন যাব তখন প্রথমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একটি দফা কারণ এটার জন্য একটা ডকুমেন্ট একটা কাগজ সেটা তিনটা ফর্মে আপনার কাছে আসে একটা হচ্ছে লিফলেট যে লিফলেটটা আপনি কার কাছে পৌঁছাবেন সাধারণ মানুষের কাছে পৌঁছাবেন যারা যে একটু আগে শারমিন যে কথাটা বলার চেষ্টা করেছে যে আপনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রেইনবো নেশন এগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এর কোনো হয়তো রকম উপযোগিতা নাই বা বোধগম্যতা নাই তার প্রয়োজন আছে এটা ঠিক আছে কিন্তু সেটা বোঝে না তার জন্য কিন্তু আমাকে তার মতন করে সে প্রোগ্রামটা ডিজাইন করতে হবে কার কাছে নিয়ে যাচ্ছি আমি এটা এই সমাজের বিভিন্ন ক্যাটাগরি মানুষ তার মধ্যে কারা আছে স্যুট কোট পরা এরকম ভদ্রলোক আছেন আবার কাঁধে কাঁধে কোদালওয়ালা সাধারণ মানুষ কৃষক রয়েছেন তাহলে এই দুজনের কাছে বার্তা তো আমার একরকম হবে না তাই না এখন যদি আপনি উল্টো পাল্টা করে ফেলেন আর কি যে কৃষকের কাছে গিয়ে যদি আপনি দ্বি কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রেইন বোনেশন কিছুক্ষণ পরে বলবে যে আমার ঘুম পাচ্ছে আমি এই আবার উল্টো করে যদি সেই পোশাকী মানুষের কাছে গিয়ে যদি আপনি বলেন যে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে কৃষকের জন্য কৃষি বিমা প্রচলন করা হবে এটা হয়তো তাকে বলবে যে আমি তো সেটা জানতে চাই না আমি জানতে চাই যে আপনার রাষ্ট্র আপনার দেশ কেমন করে চলবে আমাকে সেটা বলেন তাহলে কি করতে হবে একটি দফা সবার কাছে আমরা কিন্তু সমান যৌক্তিকতা নিয়ে বা সমান গুরুত্ব দিয়ে আমার হয়তো বলার প্রয়োজন নাও হইতে পারে কারণ আমার যারা টার্গেট আমার যারা লক্ষ্য তাদের কাছে এই বার্তা যদি আমি পৌঁছাতে না পারি তাহলে এই যে একটা অসাধারণ একটা রূপকল্প যেটা নিয়ে পুরো বাংলাদেশকে পরিবর্তনের চিন্তা করছেন আমাদের দেশের আমাদের দলের প্রধান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তাহলে তো সেই উদ্দেশ্য পূরণ হবে না তাহলে কি হবে আমাদের কাছে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে এর মধ্যে বুদ্ধিজীবী আছেন শ্রমজীবী আছেন পেশাজীবী আছেন কৃষিবিদ আছেন কৃষিজীবী আছেন চাকরিজীবী আছেন ব্যবসায়ী আছেন শিক্ষার্থী আছে গৃহিণী আছে কর্মহীন মানুষ আছে ভিটাহীন মানুষ আছে একত্রিশ দফায় কি এদের কারোর জন্য কোনো কথা নাই সবার জন্য তো কোনো আর কোনো কথা আছে তাই না তাহলে যে জিনিসটা যাকে যার কাছে গুরুত্ব বেশি তাহলে আমাকে বলতে হবে ভাই তুমি কৃষক তোমার জন্য কিন্তু কৃষি বিমাটা রয়েছে কৃষি বিমাটা কী জিনিস যে যদি বন্যা বা খরায় যদি তোমার ফসল হানি হয় তাহলে রাষ্ট্র তোমার যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতির পূরণ পূরণটা যেন করতে পারে এরকম একটা বিমান ব্যবস্থা থাকে তো এটা হচ্ছে কৃষকের জন্য যাবে ঠিক তেমনি একজন নারী বা মহিলার কাছে যদি যান তাহলে আপনি বলবো তাকে যে আপনি রাষ্ট্রের সব জায়গাতে আপনার ক্ষমতায়ন বা চাকরির ক্ষেত্রে আপনার মতন যে নারী বা পুরুষের কোনো বিভাজন থাকবে না আপনি আপনার যোগ্যতাতে যারা পাওয়ার কথা আপনি সেটা পাবেন এই দেশ আপনার জন্য নিরাপদ হবে আপনি রাতের বেলায় যাতে নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন আপনার কন্যা সন্তান যাতে সে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে তখন আপনার কন্যা সন্তান যেন কখনো অনিরাপদ বোধ না করে এই ব্যবস্থাপনা করার জন্য তার জন্য ব্যবস্থা রয়েছে ঠিক তেমনি চাকরিজীবী একজন ছেলে বা চাকরি যে প্রত্যাশী তার কাছে আপনার মেসেজটা থেকে হবে এখানে চাকরির জন্য তোমাকে কোনো তদবির করতে হবে না তোমার যোগ্যতায় তোমার চাকরির একমাত্র যোগ্যতা হবে অন্য কোনো তদবিরের প্রয়োজন নেই তোমাকে তোমার বাবা মা ভাই বোন ফুফা বা অন্য আত্মীয় স্বজন কোন রাজনৈতিক দল করে সেই জন্য তোমাকে চাকরির থেকে বাদ দিতে হবে পুলিশ ভেরিফিকেশনে এই একটা ছুতো তুলে আমি তোমাকে চাকরি বঞ্চিত করব এই একত্রিশ দফা এরকম কথা বলছে না তাহলে আমাদের জিনিস হলো নিয়ে যাচ্ছি যেটা সে একত্রিশ দফা কিন্তু এটা আমার সবার কাছে পৌঁছাতে হবে আমি যদি সবার কাছে না পৌঁছাতে পারি তাহলে কিন্তু আমার সেই লক্ষ্যটা পূরণ হবে না সবার কাছে পৌঁছানো জন্য প্রয়োজন আপনারা জানেন যে বিগত পনেরো বছরে দেশের মানুষ ভোট দিতে পারেনি না পারার ফলে কি হয়েছে প্রায় তিন কোটি নতুন ভোটার ওদের কাছে কিন্তু নির্বাচন জিনিসটাই কিন্তু তাদের কাছে অস্পষ্ট তারা কিন্তু নির্বাচন জিনিসটা কি তাই জানে না নির্বাচনে ভোট পা অধিকার প্রয়োগ কিভাবে করতে হয় ভোটাধিকার সেটা তার কাছে জানা নাই তাহলে এই মানুষটিকে কি করতে হবে আমার দরকারটা কি। তার ভোটাধিকার ফেরত দেবো ঠিক আছে কিন্তু এই ভোটটা আমি কোথায় চাই এই ভোটটা চাই ধানের শেষে ফলে এই ভোটটা যেন ধানের শেষে আসে সেই উপলব্ধির কথাটা বা সেই বোধের কথাটা আমি আপনাকে সেভাবে বলতে হবে যখন আপনি এটা নিয়ে যাবেন তখন মনে রাখতে হবে যে আপনি শুধুমাত্র একজন ক্যানভাসারের মতন এটাকে একটা বিতরণ করছেন সেরকম জিনিস নয় এটা তো আমরা করতেই পারি লিফলেট দিলাম ভাই লিফলেট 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 তাহলে কিন্তু এটা সম্ভব না আমার যদি সত্যিকার অর্থে এটাকে তার কাছে পৌঁছাইতে হয় তাহলে আমাকে বোঝাতে হবে যে আমি যে জিনিসটা আপনাকে দিতে চাই সেই জিনিসটা তার হাতে পৌঁছানোর পর সে যেন একটা পড়ে বোঝে অথবা আমি যদি বলি ভাই আপনার তো যেরকম আপনাকে দেখে মনে হচ্ছে আপনার জন্য এই জিনিসটা প্রয়োজন আপনি যদি এত নম্বর দফার দিকে তাকান তাহলে দেখবেন যে ওইখানে কিন্তু আপনার কথা লেখা আছে অর্থাৎ আমরা শুধুমাত্র বিতরণের জন্য বা বিপণনের জন্য যাব না আমরা যাবো একটা লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে যেন এই জিনিসটা তার মনোজগতে প্রবেশ করে এই জিনিসটা যেন সে বাড়িতে গিয়ে বলতে পারে অথবা কোনো রেস্টুরেন্টে বসে বলতে পারে যে আমাকে একটা কাগজ দিয়ে গেছে বিএনপির পক্ষ থেকে এটা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোডে কি তারা মেরামত করতে চায় এর মধ্যে আমাদের কৃষকের এই কথা আছে আর দেখে দেখি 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 কাগজটা দেখি অর্থাৎ আমি যদি একজনের কাছ থেকে যদি শেয়ারিং না করি ওই ফেসবুকে যেরকম শেয়ার করতে হয় এরকম করে শেয়ার করে যদি এই খবরটা বা এই একত্রিশ দফাকে যদি আমি ছড়িয়ে দিতে না পারি তাহলে কিন্তু আমাদের এই ঘরের ভেতরে বসে থেকে শুধুমাত্র জ্ঞান অর্জন করার মধ্যে দিয়ে আমাদের কিন্তু লক্ষ্য অর্জন হবে না তাহলে কি করতে হবে আমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টের দিকে যেতে হবে সময় কিন্তু অল্প থাকে তাই না আপনাদের ব্যস্ততা থাকে অনেক অর্থাৎ যাদেরকে আপনি বলবেন যে এটা একত্রিশ দফা নিয়ে তোমরা মাঠে যাবে তখন একজন ব্যক্তির পরে পরিবর্তে একাধিক ব্যক্তি যেখানে একখানে আছে সেইখানে যেন আমরা এই কথাগুলো বলি এর সুবিধা কী একাধিক ব্যক্তির কাছে যদি আমরা এই একত্রিশ দফার কথা যদি বলতে চাই তাহলে কী সুবিধা আছে এখানে সুবিধাটা হচ্ছে একজন ব্যক্তি যতগুলো প্রশ্ন করে তার চেয়ে অনেকগুলো ব্যক্তির প্রশ্ন অনেক বেশি থাকে এমন প্রশ্ন হয়তো একজনের মনে আসে সেই প্রশ্নটা আরেকজনের মনে নেই তাহলে যখন একটা গ্রুপ থেকে গোষ্ঠী থেকে যখন প্রশ্নগুলো আসে তখন সে কিন্তু সেই প্রশ্নের উত্তরটা তার নিজের প্রশ্ন হিসেবে না থাকলেও সে পরোক্ষভাবে কিন্তু সেই প্রশ্নের উত্তরটা পেয়ে যায় অর্থাৎ আমি যদি একজনের পরিবর্তে অনেকগুলো মানুষের কাছে এই পণ্যটা নিয়ে যাই তাহলে কিন্তু আমার যেটা সুবিধা হবে সেটা হলো এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আছে আমরা কথা বলি ঠোঁট দিয়ে ঠিক তো কিন্তু যখন আপনি আপনার নিজের মানুষের কাছে আপনার খুবই ভালোবাসার মানুষের কাছে যখন বলেন তখন কথা কী দিয়ে বলেন তখন কী দিয়ে বলি আমরা এটা দিয়ে বলি তাই না অন্তর দিয়ে বলি তাহলে আপনাকে প্রথমে কী করতে হবে অন্তরে ধারণ করতে হবে আপনি যদি অন্তর দিয়ে ধারণ না করে তাহলে দেখতে একদিন এক নম্বর ধাপত এটা আছে দুই নম্বর ধাপা তিন নম্বর ধাপের মধ্যে রাষ্ট্রঘট মানুষ এইটা না আপনি যদি অন্তর দিয়ে বলেন তখন বলবেন যে ভাই আমার সাথে একটু বসেন আমি একটা জিনিস বুঝেছি একটি দফায় সত্যিকার অর্থে মানুষের কাজে লাগবে আমার কাছে মনে হয়েছে কাজে লাগবে আমার যদি মনে হয় তাহলে আপনি আমার কাছে শোনেন হয়তো এটা আপনারও কাজে লাগতে পারে অর্থাৎ ঠোঁট দিয়ে নয় অন্তর দিয়ে বলতে চাইবো আর একটা করতে হবে কি আপনি যে পরিবেশে আমরা কথা বলবো সেখানে যেন আমাদের আমরা যেন পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারি অর্থাৎ যেখানে ইয়াং ছেলেপেলে আছে যেখানে তরুণরা যেখানে আছে তখন আমাকে কিন্তু তরুণের সাথে তরুণের মতন হতে হবে একটা জিনিস বলি না জেনারেশন জেড এই জেড জেনারেশনের কথা কী ওরা কিন্তু বেশিক্ষণ কথা শোনে না ওদের ভেতরে কিন্তু চরম একটা অধৈর্য কাজ করে ওরা সুনির্দিষ্ট পয়েন্টে যদি আপনি কথা না বলেন তাহলে ওর কিন্তু আগ্রহ তৈরি হবে না ফলে তাকে যদি অনেক বড়ো ভূমিকা আপনি করেন বা আমরা করি তাহলে তাকে কিন্তু আমরা পৌঁছতে পারবো না তার কাছে পৌঁছতে গেলে কি করতে হবে সে যেটা পছন্দ করে তার যেটা আগ্রহের জায়গা সেখানে আমাকে সরাসরি যেতে হবে এখানে শুধুমাত্র আমরা বলে যাব না তার সাথে কি করতে হবে সে যদি সে যেন প্রশ্ন করে তাকে প্রশ্ন করার জন্য আমাকে উদ্বুদ্ধ করতে বলতে হবে যে আপনি প্রশ্ন করেন কারণ আপনি প্রশ্ন না করলে আমি বুঝবো কী করে যে আপনি এটা বুঝেছেন কিনা সে যখন প্রশ্ন করবে আমি যখন তার সে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবো তখনই মনে হবে যে আমাদের উদ্দেশ্যটা সফল হয়েছে আমাদের সাথে অনেক কিছু নিয়ে সে বিরোধিতা করতে পারে বলতে পারে যে ভাই আপনারা ভালো না আপনার যা অমিলিগতাই। তখন আমাকে কিন্তু খুব যত্নের সাথে এটা বলতে হবে আমরা কোন কোন জায়গাতে আওয়ামী সাথে আমাদের পার্থক্য রয়েছে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছিল বাকশাল করে আমাদের সেই রাষ্ট্রপতি দেওয়ার রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন তারা একদলীয় শাসন ব্যবস্থা করেছিল আমরা তার উল্টোটা করেছি তারা একটা তলাবিহীন ঝুঁড়ির বাংলাদেশ করেছিল ভিক্ষুকের বাংলাদেশ করেছিল দুর্ভিক্ষের বাংলাদেশ করেছিল আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা বাংলাদেশকে একটা স্বনির্ভর আত্মনির্ভর একটা সম্মানীয় একটা বাংলাদেশি জাতিতে উনি পরিণত করা হয়েছে ফলে কারো কোনো সহ যদি কেউ যদি আমার সাথে একমত না হয় তাহলে তার সাথে আমাকে বিরক্ত হওয়া যেমন যাবে না একই রকমভাবে তার কথার কিন্তু আমি প্রতিবাদও করব না বরং আমি চেষ্টা করব তাকে প্রয়োজনীয় ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য যে আমি তাকে কি বলতে চাই আমার শ্রোতা যে কথা শুনতে চায় না তাকে যদি জোর করে শুনতে চায় না কী বলে দূর ঘোরা তুমি শুনবো না কানে হাত দিয়ে থাকবে বলে আমি শুনতে চাই না এটা তো ফলে যেটাতে তার আগ্রহ নেই সেই আগ্রহের জায়গাটাতে আমাকে পৌঁছতে হবে যেন আমরা সেখানে পৌঁছতে হবে কখনো এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যেন মনে হয় কি আমাকে ওখানে কী হয়েছে আমার ইচ্ছা নেই আমাকে জোর করে পাঠিয়েছে দল বলেছে যাও এখানে গিয়ে কথাগুলো বলতে হবে এরকম আমাকে যেন মনে না হয় যে আমাকে ঠেলে কেউ পাঠিয়ে দিয়েছে জায়গায় আমি যেন ওখানে স্বতঃস্ফূর্তভাবে গেছি এটা যেন প্রমাণিত হয় তাহলে এই একত্রিশ দফা ভিশন টোয়েন্টি থার্টি এবং উনিশ দফা কর্মসূচি সাথে কয়েকটা নাম অত্যাবশ্যকভাবে এসে যাবে সেই নামগুলো কি কোন নামটা আসবে শহীদ রাষ্ট্রপতি জিওরমেন্ট নামাজক কি আমরা বলছি যে একত্রিশ দফার মূল ভিত্তি হচ্ছে উনিশ দফা তাহলে আর কে তার সাথে আছেন দেশ নেত্রী বেগম খালেদা এবং আর কে আছেন তাহলে এই তিনজনের মিলিত তিনটি প্রজন্মের তিনটি স্বতন্ত্র অবস্থানের তিনজন মানুষ তারা যে আমাদের রাষ্ট্র মেরামতের যে কাঠামো তৈরি করেছেন সেটি হচ্ছে আজকের পরিশীলিত একত্রিশ দফা এই শহীদ রাষ্ট্রপতি জিয়ারমান কে একজন ভিশনারি ফাউন্ডার একটা বাংলাদেশ নামে একটা রাষ্ট্রের পরিচয় যিনি দিয়েছিলেন আমাদেরকে একটা ফাউন্ডেশন দিয়েছিলেন আমাদের ভিত্তি দিয়েছিলেন কি ভিত্তি তিনি কি বলেছিলেন গর্বই কেন বলেছিলেন তখন তিনি কি পেয়েছিলেন তিনি পেয়েছিলেন একটা ধ্বংসস্তূপ একটা মানবাধিকারবিহীন মানুষের গণতন্ত্রবিহীন অর্থনৈতিক সমৃদ্ধিবিহীন একটা তলাবিহীন ঝুরি একটা দুর্ভিক্ষের দেশ সেখান থেকে তিনি কি বলেছিলেন গর্বই। তিনি কী করেছেন তিনি ফসল বড় ফসলের নীতি প্রচলন করেছেন তিনি কৃষিকে আধুনিকায়ন করেছেন খাল কেটে সারা বছরের পানি সরবরাহের ব্যবস্থা করেছেন বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছেন নারীর ক্ষমতায়ন করেছেন অর্থনীতিতে তিনি দিয়েছেন রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি গার্মেন্ট শিল্পের উন্নয়ন এবং একই সাথে তিনি কি করেছেন পৃথিবীতে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন পরিচিত করেছেন আমাদেরকে ইউনাইটেড নেশনসের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে জাপানকে পরাজিত করে নির্বাচিত করেছেন তিনি ভারতের কাছ থেকে গ্যারান্টি ক্লস সহ গঙ্গার পানি এনেছেন তিনি আল কমিটিতে ইরান ইরাক যুদ্ধের নিরসন করেছেন রকম একটা মানুষ যিনি তার প্রত্যয় ছিল তিনি গর্বেনি তার সাথে কে আছে তিনি উনিশ দফা কর্মসূচি দিয়ে দেশের একটা বিপ্লব তৈরি করেছিলেন কৃষি বিপ্লব উন্নয়নের বিপ্লব শিল্পের বিপ্লব মানুষের অধিকারের বিপ্লব এবং সব শেষ বাংলাদেশি জনগণকে একটা রাষ্ট্র পরিচয়ের ভিত্তিতে তিনি তাদেরকে জাগ্রত করেছিলেন বেগম খালেদা জিয়ার কথা মনে হলে কি মনে হয় একজন মা যাকে আমরা বলি একজন অতি সংবেদনশীল একজন অভিভাবক আপনাদের কারো কি মনে হয় না উনি আমাদের অভিভাবক ছাড়া অন্য কিছু শুধু একটি পরিচয় তার উনি আমাদের অভিভাবক তাদের তার কাছে আমরা সব সময় নিরাপদ বোধ করি কারণ উনি আমাদের অন্তরের কথা জানেন তিনি কি করেছেন তিনি বলেছেন যে বলবই শেখ হাসিনা তার কণ্ঠরোধ করেছে তাকে অন্তরীণ করেছে কিন্তু উনি বলেছেন যে বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলবই এই বলবই বলার জন্য তাকে আমরা কি বলি কিনেত্রী নেত্রী বলি আপসী আমরা সেই নেত্রীর উত্তরাধিকার তিনি ভীষণ টোয়েন্টি থার্টিতে নারীর ক্ষমতায়ন করেছেন শিক্ষা প্রদান করেছেন প্রত্যন্ত অঞ্চলে মানুষকে বিকশিত করার চেষ্টা করেছেন বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিকে নিশ্চিত করেছেন আরেকজন আমাদের একজন ভার্সেটাইল লিডার আমাদের এমন একজন নেতা যাকে দেখলেই আপনার মনে হবে যে চির তরুণ একজন নেতা বাংলাদেশ ছাড়া তার স্বয়ন স্বপনে অন্য কোনো জিনিসের চিন্তা নেই তিনি হলেন দেশ না একদম তার এই তিন নেতৃত্বের ধারাবাহিকতা বহন করে আমরা যখন বাংলাদেশের কথা বলি তার কথা মনে হলে কি তিনি কি মনে হয় চেঞ্জ তিনি বলেছেন তার চাওয়াটা কি বদলাবই রাষ্ট্র কাঠামো মেরামত করবই বাংলাদেশকে যারা ধ্বংসস্তূপে পরিণত করেছে বাংলাদেশের সংবিধানকে যারা কাটাছাড়া করেছে এ দেশকে যারা ধ্বংসের কিনারায় নিয়ে গেছে লুটপাট করে এ দেশের অর্থনীতিকে যারা ধ্বংস করেছে তাদেরকে এই ঘোষণাটি উনি দিতে চান যে তোমরা যতটাই এটাকে নিমজ্জমান করো না কেন আমি এই বাংলাদেশকে বদলাবই তাহলে এমন একটা ব্যবস্থার কথা উনি বলেছেন যেখানে ভোটাধিকারের কথা বলেছেন স্বচ্ছতার কথা বলেছেন নিরপেক্ষতার কথা বলেছেন সংবিধান সংস্কারের কথা বলেছেন অনেকগুলো মৌলিক অধিকারের কথা বলেছেন এবং সাধারণ মানুষকে নিজের মনে করে বাংলাদেশের জন্য আগামী প্রজন্মের বাংলাদেশের জন্য তারুণ্যের জন্য একটি নতুন বাংলাদেশের স্বপ্ন করেছেন সেটি হচ্ছে দেশ জানাব তারেক রহমানের একত্রিশ দফা আর আমাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে যেমন কারণ আপনি জানেন এই একত্রিশ দফাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে কি করতে হবে একত্রিশ দফাকে সাধারণ মানুষকে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে কিভাবে আপনারা যারা এখানে আছেন তাদের প্রত্যেকেই এক একটা তারেক রহমান হতে হবে আপনারা একজন তারেক রহমান হয়ে একত্রিশ দফাকে তাদের কাছে পৌঁছে দিবেন যে কণ্ঠস্বর কণ্ঠে প্রতিদ্বন্দ্বিতা হবে তাদের বিকশিত হবে এবং গুণিতকে সেটি ক্রমাগতভাবে বাড়তে বাড়তে মানুষের কাছে পৌঁছবে এবং তিনি কি বলেছেন বাংলাদেশকে তার আগের জায়গায় তার সহমনে হয় তার মর্যাদার জায়গায় তিনি ফেরত দিতে চান আর আমাদের সেক্ষেত্রে চূড়ান্ত লক্ষ্য কি হতে হবে নির্বাচন ধানের শীষ এবং সেল এবং সেই নির্বাচনের দিনে একটি উৎসব মুখর পরিবেশে আমরা সেই বাংলাদেশকে গড়ব যে বাংলাদেশ একটি দফা কর্মসূচির মধ্যে দিয়ে তারা গণতন্ত্রকে পুনরুদ্ধার করবে ভোটাধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করবে রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেবে এবং সেটি ফিরে না আসা পর্যন্ত জাতীয়তায় শক্তির মাধ্যমে আমরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সংরক্ষণ করার এই চেষ্টাকে চালিয়ে যাব আমাদেরকে বিষয়বস্তুর প্রতি সুনির্দিষ্ট থাকতে হবে আমাদের লক্ষ্যকে স্থির করতে হবে যে নির্বাচনে জয়লাভ করা সেখান থেকে দিগ্রান্ত হওয়া যাবে না লাইনচ্যুত হওয়া যাবে না তিনি এই পরিবর্তনের কথা বলেছেন তিনি কি বলেছেন যে আমি সংস্কার বলতে কি বুঝি সংস্কার বলতে বুঝি আমার নিরন্ন মানুষের পেটের ভাত সংস্কার বলতে আমি বুঝি আমার বেকার ভাইয়ের জন্য কর্মসংস্থান সংস্কার বলতে বুঝি আমি আমার অনিরাপদ নারীকুলের জন্য আমার বন্ধের জন্য নিরাপদ বাংলাদেশ আমি সংস্কার বলতে বুঝি আগামী দিনে তরুণ প্রজন্মের কাছে একটি সমৃদ্ধ বাংলাদেশ এবং সেটি এই ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে সম্পন্ন হতে পারে ধন্যবাদ সবাইকে ধন্যবাদ অধ্যাপক মধু আলমগীর পাবেল আমার মনে হয় আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অত্যন্ত উপভোগ্য বিষয়টি ছিল এটি এখন এখানে যারা আছেন আমরা কিন্তু আগেই বলেছি আপনারা কিন্তু কেউ সমর্থক নন বা কর্মী নন আপনারা কিন্তু সব নেতা এই নেতারা আগামী দিন বাংলাদেশ গড়তে হবে তো জানার তারেক রহমানের নেতৃত্বে আমরা সকাল দশটা থেকে এখন পর্যন্ত আমরা কি কিছু শিখতে পেরেছি এখন কিন্তু তার পরীক্ষা হবে সবাই প্রস্তুত আমাদের এখান থেকে প্রশ্ন হবে আমি অনুরোধ করব আমাদের একটু মাইক্রোফোন দেওয়ার জন্য আছে লোক আছে একটু লাইনে হ্যাঁ মাইক্রোফোন অলরেডি দেওয়া হয়েছে আমাদের এই যারা টেবিলে আমাদের সম্মানিত অতিথি আছে তারা প্রশ্ন করবেন এখন আমরা কি শিখেছি আগামী দিন আমরা কিভাবে জনতাকে আমরা কনভিন্স করব কিভাবে আমাদের প্রতিপক্ষকে ঘায়েল করে আমরা বিজয় ছিনিয়ে আনব তার জন্য এখন পরীক্ষা দেব আমরা কি রাজি আছি সবাই রাজি আছি নাকি আমরা ঘুমিয়েছি অথবা অন্য মানুষকে ছিলাম কেউ মোবাইলের উপর অত্যাচার করেছি এখন কিন্তু পরীক্ষা হবে আমরা কি শুরু করব পাবেল ভাই শুরু করবো হ্যাঁ প্রশ্ন আমরা এখন দু ধরনের ইন্টারাকশন হবে আমরা আপনাদেরকে প্রশ্ন করব আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা এই টেবিলকে প্রশ্ন করবেন যারা আমাদের প্যানেল আছে তা আগামী দিনে আমরা কি ধরনের বাংলাদেশ চাই বিশেষ করে বিএনপি বলেছে আমরা সম্পৃক্ত